তো এটা হলো আমাদের দোলের সেকেন্ড ভিডিও, মানে দোলের দিনেরই ভিডিও এটা, মানে একই দিনে যেদিনকে আমরা পৌঁছেছিলাম তার ফার্স্ট ভিডিওটা এসেছিলো।
একদম।
যেহেতু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছিলো তাই জন্য ছোটো করে দিয়েছিলাম, তাই ফার্স্ট পার্টটা তো তোমরা দেখেছো এর আগের ভিডিওটায়, এটা সেদিনকেরই আরেকটা ভিডিও, মানে সেকেন্ড ভিডিও।
তো মানে আমরা এখন গিয়ে হচ্ছে চা খেয়ে শুরু করছি।
হ্যাঁ, মানে সকালটা চা দিয়ে শুরু হচ্ছিলো, আর এদিকে রান্নার প্রস্তুতি চলছে, বুঝতেই পারছো। আর এই যে জায়গাটাই হচ্ছে না, এটা একটা ভ্যাকেন্ট মানে ফাঁকা জায়গা, বাট শুধু ফাঁকা নয় কিন্তু চারিদিকে অনেক গাছ আছে, বাট যেগুলো হচ্ছে হ্যাঁ মানে এটা সবেদা বাগান বলতে পারো।
হ্যাঁ, প্রচুর সবেদা গাছ আছে।
তো চারিদিকে শুধু সবেদা গাছ, আর মাটিতে মাটিতে সবেদা ঝুলছে যেন। তো এইটা অ্যাকচুয়ালি ওই দাদাদেরই, মানে দাদাদেরই জমি, ওখানটায় ফাঁকা জায়গায় আমরা বক্স টক্স বাজিয়ে,
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি এই একটা জিনিস এখানে গিয়ে দেখলাম, এখানে প্রায় লোকের বাড়িতেই মানে মোটো সব সবেদা গাছ আছে, জানি না কেন কি কারণে বলতে পারবো না।
হ্যাঁ মানে সবার বাড়িতেই আছে কম বেশি, আর অনেক ফল গাছই আছে। তো এই হচ্ছে আমাদের মানে রান্নার ঠাকুর কাকা আর কি, কাকাকে আমরা হাই বলতে বলছিলাম তাই।
তো কাকা হচ্ছে পকোড়া বানিয়ে আমাকে টেস্ট করতে দিয়েছে।
হ্যাঁ, তো পকোড়াটা সত্যি নর্মালি যেমন পকোড়া হয় তেমনই হয়েছে। তো আলাদা করে আমি যে এক্সপ্রেশন দিলাম তার কোনো মানে নেই, যাই হোক সেটা ভিডিও বানাচ্ছি বলে দিচ্ছিলাম আর কি।
হ্যাঁ, আর উনি ভালো হয়েছে।
তো এটা এক্সট্রা অর্ডিনারি করতে লাগে না, নাহলে কাকাকে এনথুসিয়াস্ট করতে হবে না, কাকা উৎসাহ পাবে কী করে। তো যাই হোক, কাকা দেখলাম খুবই ফ্র্যাঙ্কলি মানে আমাদের সাথে খুব সুন্দর মিশে গেছিলো, গল্প করছিলো। তো কাকাকে আমরা বললাম যে কাকা তাহলে তুমি কতদিন ধরে কাজ করছো না করছো, তো কাকা অনেক কিছু বললো, আমাদের সঙ্গে শেয়ার করলো যে কাকা আমাদের কলকাতার দিকেও আসে, কাজ টাজ করে, তো শুধু জয়নগরেই থাকে এমনটা নয়। আর এদিকে বসে গেছিলো হচ্ছে আমাদের জলসা, মানে জলসা দোলের দিন জলসা হবে না সেটা হতে পারে?
হ্যাঁ একদম। দোলে দোলে এটা না হলে তো ঠিক মানে দোল বলে মনেই হয় না, না।
হ্যাঁ, এবার আমাদের জায়গায় অন্য কেউ যদি এই ভিডিওটা বানাতো হয়তো এই সিনগুলো কেটে দিত, বা হয়তো এগুলো দেখাতো, কিন্তু বলতো যে না আমরা এসব ছুঁই না, আমরা এসব খাই না। কিন্তু এগুলো বলা তো নিছক মানে মিথ্যা কথাই বলা হবে, তাই না?
হ্যাঁ, মানে সেটা তোমরাও বোঝো ভালো করে।
তো হ্যাঁ, তো এটা নিয়ে আহামরি ঢাকঢোল পেটানোর মতো কিছু নেই, সবাই মিলে এক জায়গায় হলে একটুখানি আনন্দ করতে গেলে সেটাই।
এটা নর্মাল, যে সবার এটা নর্মাল জীবনযাত্রা, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই।
তো সবাই খালি ওই হ্যাপি হোলি কথাটাকে মাথায় রেখেই সব কিছু মজা আনন্দ করছিলাম।
হ্যাঁ
তো এটাকে ইগনোর করে যাও, কারণ এটা আমাদের রোজকার লাইফের রোজকার পার্ট নয় যে আমরা প্রতিদিন এই করে কাটাই এমনটা নয়।
হ্যাঁ, এটা আমরা হচ্ছে যখন মানে বিশেষ করে এটা তো সবসময় হয় না, যখন কোনো অকেশন থাকে আমরা সবাই মিলে এক জায়গায় হই তখনই এগুলো হয়।
সেটাই, তখনই এরকম হয় আর কি। আর এটা করলে মানে মানুষ যে শরীরের ক্ষতি হয়।
আর এখানে দেখতে পাচ্ছ যে মাথা দিয়ে পিঠ চুলকানো হচ্ছে।
হ্যাঁ, না,
অ্যাকচুয়ালি এটা মাথা দিয়ে পিঠ চুলকানো হচ্ছে না, না বলছে কি শুয়োপোকা নাকি কামড়ে দিয়েছে।
হ্যাঁ, শুয়োপোকা কামড়ায় না অ্যাকচুয়ালি, জানি না শুয়োপোকা কামড়ায় কিনা, বাট ওই শুয়োপোকার যে গায়ের রোমাগুলো লোমগুলো হয় ওরা হয়তো ঢুকে গেলে একটু খসখস খস মানে অস্বস্তি ফিল হয়।
হ্যাঁ
তো যাই হোক ওই নিয়ে আর কি মনে হচ্ছিলো। আর কথায় আমি শুনেছি বড়দের মুখে যে চুল ঘষে দিতে হয় তাহলে নাকি ঠিক হয়ে যায়, তো তার জন্যে আমাদের পোয়ালি ভাই চুল দিয়ে ঘষছিল।
হ্যাঁ, তো এই নিয়েই যত মানে মানে শুয়োপোকা কামড়ে দেয় নাকি আল দেয়, এটা নিয়ে হচ্ছে একটা বহুত ডিবেট চলছিল।
তো আর এই ভিডিওটায় আমাদের আনন্দ, হই হুল্লোড়, রং খেলা, খাওয়া দাওয়া, নাচ গান সবই ছিল, বাট এই নাচটা স্পেশালি যদি বলতে যাই না, তাহলে এই নাচগুলোকে যদি বাদ দিতাম তাহলে ভিডিওটা আমার 3 থেকে 4 মিনিট হয়ে যেত।
এই নাচ দেখছো, নাচের কিন্তু কোনো মা বাবা নেই। হ্যাঁ,
কিন্তু আমি ভাবলাম যে নাচানাচি যখন হচ্ছে তখন কেন ভিডিওটা বাদ দেবো, তো নাচগুলো কেনই বা দেখাবো না। আর নাচের মধ্যে অনেকের বিভিন্ন রকমের পার্ট আছে, মানে নাচের এত রকম ভ্যারাইটির নাচ হয় যে প্রভুদেবাও মনে হয় কোনোদিন নাচেনি আমার মনে হয়। তো যাই হোক, তোমাদেরকে আমরা দেখাবো যে এখানে কীরকম কীরকম নাচা যায় আর কি।
মাইকেল জ্যাকসনের ভাই বোন আছে। এটা হচ্ছে হ্যাপি হোলি।
এক্স্যাক্টলি। তো কাকা বলছিল একটু অল্প করে মাখাও, কারণ আমি তো এখন রান্না করব। আর কাকাকে যদি অল্প করে মাখানোর জন্যে সবাই একবার করে যায় তাহলে কি আর অল্প থাকে?
এবার অল্প করে যদি 13-14 জন মিলে ধরে তাহলে আর সেটা অল্প থাকে না।
তো যাই হোক, এক একজন একজন করে সবাই মিলে কাকাকে রং মাখালো, যদি আবির ওই অল্প অল্প করে, কারণ রং আমরা খুব একটা বেশি খেলিনি, আবিরই খেলা হয়েছে ওই টুকটাক অল্প।
হ্যাঁ, তাও খেলেছি।
তবে এখানে যে যাকে পারছে যেরমভাবে পারছে হ্যাপি হোলি সেলিব্রেট করা হচ্ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো যে নাচের পোজগুলো, যেটা আমি তোমাদের বলছিলাম একটু আগে।
বলছি না আমরা সব মাইকেল জ্যাকসনের ভাই বোন আছি।
হ্যাঁ সত্যিই তাই, মানে এক একজন এক এক রকম পোজ নিয়ে আসছে, কেউ এখানে সেলফি তুলছে, সেলফি তুলতে ব্যস্ত হয়ে যাচ্ছে, মানে যে যেরকম।
কেউ নাচ করছে, কেউ মানে
এই আমাদের আলু ভাই দেখেছো নাচের এক্সপ্রেশন পোজ, মানে এরপর আরও দেখতে পাবে, দাঁড়াও এটা তো একটা, এরপরে এই দেখো কলার টেনে আনা নাচ, তারপরে এরকম অনেক রকম অনেক রকম পোজ তোমরা পাবে। এ দেখো আবার আমাদের আলু ভাই এন্ট্রি করবে, দেখেছো?
তারপর অনেক রকমের কথা আছে যেটা বলা যায় না।
তো বিভিন্ন রকমের পোজ আছে। তো আর সবচেয়ে বড় মানে খারাপ লাগার বিষয় যেটা হচ্ছে ইউটিউবের এই জিনিসটা, যেটা আমি আগেও অন্য ভিডিওয়ে বলেছি, যে আমরা গানটা দিতে পারছি না, গানটা ছাড়া এই পেছনে কথা দিচ্ছি, কথা বলছি, ভয়েস ওভার দিচ্ছি, যাই করছি, তো এর সাথে নাচটা ঠিক মানাচ্ছে না।
সত্যি আমরা গান দিতে পারিনি,
কারণ আর এই হচ্ছে পলাশদা, কারণ এই পলাশদাদের বাড়িতে আমরা গেছিলাম, তো পলাশদা খুব আনন্দ পেয়েছে আমাদের আমরা যাওয়াতে, বা পলাশদা খুব আনন্দও করেছে একসাথে।
কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, পলাশদা বলছে এরপরে তোমরা কোনো প্ল্যান করলে কিন্তু আমাকে বলবে।
হ্যাঁ সেটাই, আমাদের বলো আমরা যাবো। আর এইটা হচ্ছে আমাদের পাবলোর একদম মানে স্পেশাল নাচ, পাবলোর একটা সিগনেচার নাচ আছে, মানে ভাই যেখানে যাবে দীঘাতে গিয়ে ওই নাচ, সত্যিই তাই, ওর এই নাচটা ফেমাস।
এটা হচ্ছে সিগনেচার নাচ আছে। ও সবাই গিয়ে সব জায়গায় গিয়ে এই নাচটা দেবেই।
আর এখানে হচ্ছে জামাল কুদুর মানে ট্রায়াল ভার্সান চলছিল, সবাই জামাল কুদুর ট্রায়াল দিচ্ছিল যে কারটা ভালো হচ্ছে।
হ্যাঁ, আর বলছিল যে কার মা, না ওটা তো বলছিল, আর এটাও বলছিল যে কার মা সর্ষের বালিশে ভালো শুয়েছে, কার মাথা বেশি গোল হয়েছে।
আর এই দেখো মানে বোতলটা মাথায় দাঁড়াচ্ছে না, তাই বোতলকে মেরে মেরে মাথায় দাঁড় করাচ্ছে যাতে মাথাটা একটু গর্ত হয় বা বোতলটা দাঁড়ায়, মানে লেভেলের ব্যাপার স্যাপার আর কি।
এই মাথা এরম করছে, কি পাগল এটা।
তো এরকম এরকম পার্টিতে এরকম দোলের দিন এরকম না করলে দোল যেন ঠিকঠাক সেলিব্রেট হয় না। তো এক একজন করে মাথায় দাঁড় করাচ্ছে আর ক্যামেরার সামনে চলে আসছে, মানে সত্যি আমি সারাটা দিন পুরো ক্যামেরার পেছনে দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের তারপরে খাওয়া দাওয়া।
আমাদের এখন দোলফোল খেলে আমাদের এখন লাঞ্চ করতে আমরা বসে পড়েছি,
হ্যাঁ মাঝখানে আমরা পুকুরে গেছিলাম স্নান করতে, বাট সেটা তো ভিডিওয় ক্যাপচার করা হয়নি, তাই জন্য আমরা দেখাতে পারলাম না।
কারণ আমরা ফোনই নিয়ে যাইনি।
সত্যিই তাই। আর তুমি তো বাড়িতে স্নান করেছো, আমরা পুকুরে গেছিলাম, তো সেখানে ফোন নিয়ে যাওয়া হয়নি। তো মেনুতে আমাদের কী কী ছিল সেটা তুমি বলো।
মেনুতে ছিল হচ্ছে আমাদের ভেজ ডাল, তারপরে ছিল কি যেন, দাঁড়া আমাকে এগুলো দেখতে হবে বুঝলে, নাহলে মনে পড়ছে না, অনেকদিন আগে খেয়েছি না।
হ্যাঁ আলু ভাজা, আলু ভাজা মানে ওটা ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ অনেকদিন আগে হয়েছিল। তো যাই হোক, ভেজ ডাল ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল।
মানে হাতের অবস্থা দেখছো, রং কিন্তু খেলিনি, কিন্তু ওটা হাত।
<laughs> তো যাই হোক, মিথ্যে কথা বলার কোনো মানে নেই। তো ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে ছিল মটন কষা, খুব সাদাসিধে মেনু।
হ্যাঁ, মানে এটা কাকা ফ্রেঞ্চ ফ্রাইও ঠিক হয়নি, পকোড়াও হয়নি, মানে কাকা এটা কাকা স্টাইলে।
হ্যাঁ যাই হোক, কিছু একটা ব্যাটার দিয়ে আলু দিয়ে একটা আলু ভাজা হয়েছিল।
হ্যাঁ,
তো এইখানে সবাই মিলে একসাথে খেতে বসে গেছিলাম।
তো ভালোই লাগছিল খেতে।
আর ওদের ডাইনিং স্পেসটা যথেষ্ট স্পেসিয়াস, যথেষ্ট বড়, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি।
তো হ্যাঁ, তো এখানে এই যে আমাদের এতজনের মধ্যে কাকে দেখে মনে হচ্ছে কে বেশি হোলি খেলেছে?
এই হচ্ছে আমাদের আলু ভাই, আলু ভাই না সরি, এটা ভোদা ভাই।
হ্যাঁ
তো পাবলোকে দেখেই একমাত্র মনে হচ্ছিল যে পাবলোই আমাদের একমাত্র ভাই যে দোল খেলেছে এবং পুরোপুরি চুটিয়ে দোল খেলেছে, মানে ওর অবস্থা পুরো টাইট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে মটন এসে গেছিলো আর স্যালাডও ছিল সাথে, তো খাওয়াটা জমিয়ে হচ্ছিলো সেই।
আজকের রান্নার তো মধ্যমণি ছিল মাটন না?
আর দুবে বলছিল ভাই ফার্স্ট ক্লাস খাওয়া কিন্তু, ঠিক আছে।
তো বলছে আমাকে নে, আমাকে নে।
হ্যাঁ, আর এখানে পলাশদা আমাদের সবাইকে খাওয়াটা সার্ভ করে দিচ্ছিল, ঠিক আছে। আর পোয়ালি বলছিল ঠিক আছে ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া সব ঠিক আছে। আরে এই ভাতটা খানা, এগুলো ভুলভাল কি চালাচ্ছিস তুই? আজকে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। আর এইরকম খেয়ে দিয়ে এতটা ক্লান্ত, মানে মটন যদি 30 পিস খেতে দেওয়া হয় খেয়ে ক্লান্ত হয়ে যায়।
এই যে খুব ক্লান্ত আমরা।
ভাই ও না ভাই ঠিক আছে ভাই, ভাই ও আচ্ছা ছোট ভাই কই?
হ্যাঁ এদিকে দেখা, ছোট ভাইটাকে দেখা। ছোট ভাই নিচের দিকে নামা ফোনটাকে। আরে গাদা, ফোনটাকে নিচে। ছোট ভাই
এ বাবা
এই কোনো হুঁশ নেই কি?
আরে এই যে আমাদের সন্দেশ।
আগে আরে না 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 বাবা আমার খারাপ
ওই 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 ওই
বাবা আমার,
ওই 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 ওই
বাবা আমার,
ওই দেখ পেছন দিকে।
আমার চোখটা কিরকম ভাই, চোখে কে মেরেছে
ছাড় ছাড় ছাড়।
ওকে যা, বিজয় বুঝে না।
ছাড় ছাড় না ছাড় নিচে নামিয়ে দে, বিজয় বিজয় ছেড়ে দে।
তাহলে ভাই ঘুঘু করছে ভাই।
বিজয়
হ্যাঁ এই এটা কি হয়েছে? না না না, করতে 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 বাবা, করতে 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 ঘুম পাড়া ওকে। বাবা রেগে গেছে
ও মানি ব্যাগটা কোথায় রাখলি? ওইদিকে যাবি।
শালা ঘৌ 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 করছে।
আবার চার চার চার
কি ছবি এ বাবা,
গায়ে দেবে, গায়ে দেবে।
ভাই আচ্ছা তোরা সামলা।
জেগে যাবে কিন্তু, তাহলে জেগে যাবে আস্তে আস্তে।
ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ঘুমাতে দাও, ছেড়ে দাও, ঘুমা ঘুমা ঘুমা, হ্যাঁ থাক, ঘুমা ঘুমা, ছেড়ে দাও, ঘুমা, থাক থাক থাক, ছাড়াতে নেই, থাক, চলে আসো, তুমি চলে আসো, দাও দাও দাও, ছেড়ে দাও,
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। হ্যাঁ, ও মাথায়
হ্যাঁ চলে আসো।
সন্দেশকে ছাড়া তো তোমরা সবকিছু করে নিচ্ছ।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, বাট পরের যে পার্টটা আমাদের দোল যে শেষ করব, তা সেই পার্টটা কিন্তু এর পরে আসছে। তো আরও একটা এক্সাইটিং ভিডিও নিয়ে আসছি এবং কোথায় গেছিলাম সেটাও তোমাদের দেখাবো, একটা মারাত্মক অফবিট প্লেস। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।